S Sahu news official.
নমস্কার, S Sahu news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে আমাদের চ্যানেল এস সাহু নিউজ অফিসিয়ালকে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আপনাদের তা কমেন্ট করে জানান, আর চটজলদি কমেন্টের উত্তর পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে আমাদের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল এস সাহু নিউজ অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখুন বেশ উল্লেখযোগ্য খবর।
নিজে গাড়ি চালিয়ে ধর্মেন্দ্রর বাড়িতে গেলেন অমিতাভ, আজও অটুট JaiVeeru র YehDosti. হাসপাতাল থেকে ছাড়া পেতেই বন্ধু ধর্মেন্দ্রকে দেখতে জুহুর বাংলোয় ছুটলেন AmitabhBachchan. বুধবার সকালেই মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন Dharmendra. বলিউড মাধ্যম সূত্রে খবর, এখন থেকে বাড়িতেই প্রবীণ অভিনেতার চিকিৎসা চলবে। হাসপাতাল থেকে ধর্মেন্দ্রকে সোজা জুহুর বাংলোয় নিয়ে গিয়েছেন সানি দেওল, ববি দেওল। খবর পেয়েই নিজে গাড়ি চালিয়ে বন্ধুকে দেখতে ছুটলেন AmitabhBachchan. ধর্মেন্দ্রর বাংলোয় প্রবেশ করার সময়ে চালকের আসনে আবেগপ্রবণ বিগ বিকে ক্যামেরাবন্দি করলেন ছবি শিকারীরা। যে ভিডিও দেখে শোলের নস্টালজিয়ায় ভাসলেন অনুরাগীরা। চলতি বছরেই শোলের পঞ্চাশতম বর্ষপূর্তি। তবে সময় গড়ালেও JaiVeeru র বন্ধুত্বের সমীকরণ বদলায়নি। বয়সে Dharmendra বড় হলেও অনুজ অমিতাভ বচ্চনের সঙ্গে বরাবর সুসম্পর্ক বজায় রেখেছেন বীরু। এবার Dharmendra হাসপাতাল থেকে ছাড়া পেতেই ফের একবার তাঁদের অফস্ক্রিন বন্ধুত্বের ঝলক দেখতে পেলেন অনুরাগীরা। পাপারাজ্জিদের সুবাদে viral হওয়া ওই ভিডিওতে দেখা যায়, অমিতাভ নিজেই তার বিএমডব্লিউ গাড়ি চালিয়ে ধর্মেন্দ্রর বাংলোয় পৌঁছান, যা দেখে বিগ বিকে কুর্নিশ দুই প্রবীণ তারকার ভক্তমহলের। একাংশের মন্তব্য, তিরাশিতে পা রাখলেও বয়সের কাছে মাথা নোয়াননি অমিতাভ। তাই আজও শুটিংয়ের দৌড়ঝাঁপের পর নিজে গাড়ি চালিয়ে ধর্মেন্দ্রকে দেখতে গেলেন। উল্লেখ্য, শাহেনশাহ নিজেও জুহুর বাসিন্দা। অনেকেই হয়তো জানেন না, ফিল্মি ক্যারিয়ারে যখনই কোনো পরামর্শের প্রয়োজন হয়েছে, অমিতাভ নিজে ধর্মেন্দ্রর কাছে ছুটে গিয়েছেন। কারণ বয়স এবং ইন্ডাস্ট্রির অভিজ্ঞতার প্রেক্ষিতে বীরু তাঁর থেকে বড়। অমিতাভ নিজেই এক অতীত সাক্ষাৎকারে সে কথা জানিয়েছিলেন। বিগ বি জানিয়েছিলেন, আমরা আমাদের বন্ধুত্ব উপভোগ না করলে একসঙ্গে কাজ করতে পারতাম না। আর Dharmendra আমার খুব ভালো বন্ধু, প্রায়শই তার কাছে পরামর্শ নিতে যাই আমি। কারণ ইন্ডাস্ট্রিতে এমন অনেক পরিস্থিতি তৈরি হয় যেটা কিভাবে মোকাবেলা করতে হবে সেটা বুঝতে পারি না। ধর্মেন্দ্রকে জিজ্ঞেস করলেও আমাকে ভালো পরামর্শ
দিয়ে এগিয়ে যেতে সাহায্য করে। উল্লেখ্য, গত সোমবার রাতে ধর্মেন্দ্রকে দেখতে শাহরুখ, সলমন, গোবিন্দাসহ আরও অনেকেই হাসপাতালে গিয়েছিলেন, কিন্তু অমিতাভ বচ্চনকে তখন দেখা যায়নি। তবে বন্ধু বাড়ি ফিরতেই তাকে দেখতে ছুটে গেলেন শাহেনশাহ।
Dharmendra অর্থাৎ ধরম সিং দেয়াল, জন্ম আটই ডিসেম্বর উনিশশো পঁয়ত্রিশ, ভারতীয় বিখ্যাত অভিনেতা। দু হাজার এগারো সাল পর্যন্ত তিনি সর্বমোট দুশো সাতচল্লিশটি হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেন। পাঞ্জাব প্রদেশের লুধিয়ানা জেলার নাসরালি গ্রামে তার জন্ম হয়। তার বাবার নাম ছিল কেয়াল কিষান সিং দেয়াল এবং মার নাম সত্যবন্ত কর। এই পরিবারটি জাট ছিল। লুধিয়ানা জেলার দাঙ্গন গ্রামে ছিল পরিবারটি আদি নিবাস। সারনাল গ্রামে Dharmendra বড় হয়েছিলেন এবং লালটন কালাল গ্রামের সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়েন। বিদ্যালয়টিতে তার বাবা কেয়াল শিক্ষক ছিলেন এবং পরে প্রধান শিক্ষক হন। উনিশশো বাহান্ন সালে Dharmendra ফাগওয়াড়া ময়াসালের রামগড়িয়া কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাস করেন। Dharmendra কয়েক বছর পর হঠাৎ ফিল্মফেয়ার ম্যাগাজিন দেখেন। ওখানে তিনি গুরুদত্ত, বিমল রায়, দেবানন্দ, মধুবালার মতো তখনকার সময়ের তারকাদের ছবি দেখে খুব আকর্ষিত হন এবং মালের কোটলা বাজারে নিজের ছবি তুলতে যান। অভিনয়ের বাইরে তাঁর ব্যক্তিগত জীবনও আলোচনায় উঠে এসেছে বারবার। তাঁর আর্থিক বিষয় নিয়েও অনুরাগীদের আগ্রহ কম নয়। অসুস্থ হওয়ার পর থেকে চর্চায় Dharmendra. নানা রকমের গুজবকে বুড়ো আঙুল দেখিয়ে বাড়ি ফিরেছেন উননব্বই বছরের বর্ষীয়ান তারকা। এর মধ্যেই প্রকাশ্যে এলো তাঁর সম্পত্তির পরিমাণ। অসংখ্য অনুরাগীদের Dharmendra একসময় অতি প্রিয় ছিলেন। তবে অভিনয়ের বাইরে তাঁর ব্যক্তিগত জীবনও আলোচনায় উঠে এসেছে বারবার। আপনারা দেখছেন S Sahu news official.
S Sahu news official এখন, আগে এবং পরেও। আপনাদের এগিয়ে যেতে অবশ্যই S Sahu news official দেখতে হবে, না হলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস ও এস সাহু শর্টস। নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।